নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই সময় নষ্ট না করে সরাসরি আপডেটে চলে আসি। সবার প্রথমে Jamie ম্যাকলারেনকে নিয়ে আপডেট দিই। Jamie ম্যাকলারেন অলরেডি সই হয়ে গেছে, সবাই জানি। এবং Jamie ম্যাকলারেন তিনি মোহনবাগান দলে সই করার পর কী কী বলেছেন সেটা এক এক করে বলি। তো বলে রাখি, ভিডিওটা বানাতে একটু লেট হয়ে গেছে। কাল রাত্রেবেলায় বানাতাম, কিন্তু কাল রাত্রেবেলা ঘরে আসতে দেরি হয়ে গেছে। সব মিলিয়ে অনেক লেট হয়ে গেছিলো বলে আর কাল রাত্রে খুব টায়ার্ড লাগছিলো বলে আর ভিডিওটা বানাইনি, সকালবেলায় বানাচ্ছি, তাই দেরি হয়ে যাওয়ার জন্য ক্ষমা চাইছি। সর্বপ্রথমে Jamie ম্যাকলারেন কী বলেছে সেটা বলি। Jamie ম্যাকলারেন তিনি বলেছেন, মোহনবাগান দলে সই করে আমি খুবই গর্বিত মনে করছি নিজেকে এবং এই সবুজ মেরুন জার্সি পরে খেলার জন্য আমি মুখ উঁকিয়ে রয়েছি। আমি আমার টিমমেটস সমর্থকদের সাথে খেলার জন্য পুরোপুরি তৈরি এবং আমি আমার সম্পূর্ণ দিয়ে মোহনবাগান দলকে আরও একবার চ্যাম্পিয়ন বানানোর চেষ্টা করব। আমি আমার দিক থেকে সেরা ফুটবলটা খেলবো, ফ্যান্সদের অনেক আনন্দ দেবো। জয় মোহনবাগান। তার পাশাপাশি ইন্ডিয়ান সুপার লিগকে ইন্টারভিউ দেওয়ার সময় Jamie ম্যাকলারেন তিনি বলেছেন, আমি অস্ট্রেলিয়ার লিগে অনেক সম্মান পেয়েছি, আমি কোনো বিদেশের লিগে গিয়ে খেলতে চেয়েছিলাম এবং সেইখানেও একটা লেগেসি তৈরি করতে চেয়েছিলাম। আমি জানি মোহনবাগান ক্লাবে লেগেসি আছে, ওদের অনেক প্রাচীন ইতিহাস আছে এবং মোহনবাগান দলে আমি আমার লেগেসি তৈরি করতে চাই। এবং এর আগে আমি ইন্ডিয়ান ফুটবল দেখেছি, যখন ইয়ান হিউম খেলতো তখন দিয়ে আমি ইন্ডিয়ান ফুটবল ফলো করতাম। কলকাতা ডার্বিও আমি দেখেছি। আমার মোহনবাগান দলে সই করার অন্যতম কারণ হচ্ছে কলকাতা ডার্বি খেলা। আমি ষাট হাজার সমর্থকদের মধ্যে কলকাতা ডার্বি খেলতে চাই, এর ফিলিংসটাই আলাদা। আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব ডার্বিতে ভালো খেলা এবং গোল করার। তিনি আরও বলেছেন যে উনত্রিশ জুলাই আমার জন্মদিন, ওই দিন মোহনবাগানের জন্য অনেক স্পেশাল দিন, তাই আমি আমার জন্মদিনের দিন আশা করব সমর্থকদের সামনে আমি আমার জার্সিটা দেখতে চাই, সমর্থকদের সামনে আমি নিজেকে দেখতে চাই এবং আমি আর ধৈর্য ধরতে পারছি না মোহনবাগান ক্লাবে যুক্ত হওয়ার জন্য। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে আমি তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে আমাদেরকে কিন্তু ডিমিট্রি পেট্রাটসকে ধন্যবাদ বলতেই হবে, কারণ Jamie ম্যাকলারেন তিনি মোহনবাগান দলে সই করবে কি করবে না, এক সময় কিন্তু এই নিয়ে কিন্তু তিনি অনেক মানে সংশয়ের মধ্যে পড়ে গেছিলেন। তিনি ভাবছিলেন যে তিনি হয়তো আরও এক দু বছর পর যে ভারতে খেলতে আসবেন, কিন্তু এইখানেই মোহনবাগানকে কিন্তু মোহনবাগানকে কিন্তু হেল্প করেছে, সাহায্য করেছে ডিমি পেট্রাটস। ডিমি পেট্রাটস তিনি Jamie ম্যাকলারেনের সঙ্গে একটা মুখোমুখি ইন্টারভিউতে বসেছিলেন, সেইখানে তিনি Jamie ম্যাকলারেনকে মোহনবাগান ক্লাবের সমর্থক, ইতিহাস, দলটা কি চায়, দলটার চ্যাম্পিয়ন দল কে করে, দলটার আগামী লক্ষ্য কী, দলটার ফ্যান বেস কীরকম আছে, সমস্তটা বুঝিয়েছেন। তারপরে কিন্তু Jamie ম্যাকলারেন তিনি মোহনবাগান দলে সই করার জন্য আরও ইন্টারেস্ট দেখিয়েছেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে মোহনবাগান দল এইবার ফরওয়ার্ডের জন্য যেই চারটে বিদেশি খেলবে Jamie Maclaren, Jason Cummings, Dimitri Petratos আর গ্রেগ স্টেওয়ার্ট। একবার ভেবে দেখুন তো এই চার বিদেশি মিলে কি ভয়ঙ্কর কাঁপাবে। আমরা জেসন কামিংসের খেলা দেখেছি, জেসন কামিংস তিনি কিন্তু সুযোগ সন্ধানী প্লেয়ার। ডিমি পেড্রাটস তিনি সব করতে পারেন, বক্সের তিরিশ ইয়ার্ড দূর থেকে গোল করতে পারেন, বক্সের ভিতর দিয়ে গোল করতে পারেন, ডিমি পেড্রাটস সব পারে। জেই ম্যাকলারেনের টপ টেন গোলে আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেক কটা অ্যাঙ্গেল থেকে ডান পা বাঁ পা দুই পা দিয়েই তিনি সমান গোল করতে পারেন, ওয়ান টাচ ফিনিশ করতে পারেন। অর্থাৎ বলতে পারি আইএসএল লেভেলে আইএসএল লেভেলে অনেক অনেক হাই লেভেল প্লেয়ার হচ্ছে আপনার জেমি ম্যাকলারেন। গ্রেগ স্টেওয়ার্ডের খেলা আমরা দেখেছি, কি ভয়ঙ্কর গ্রেগ স্টেওয়ার্ড, যেমন অ্যাসিস্ট সেরকম পাস সেরকম ফিনিশিং। ওভারঅল বলতে পারি মোহনবাগানের এই চার বিদেশি কিন্তু প্রচণ্ড ভয়ঙ্কর বিদেশি। তো এই চারজন মিলে কিন্তু আমি বলতে পারি মানে প্রতিপক্ষকে অনায়াসেই কিন্তু বিধ্বস্ত করবে। তার পাশাপাশি সাহাল আব্দুল সামাদ আছে, দুটো ভালো মানবীর, লিস্টন, আশিক কুরুনিয়ানের মতো ভালো ভালো উইঙ্গার আছে। তো ওভারঅল মোহনবাগানের কিন্তু আক্রমণ বিভাগ আমি মনে করি আইএসএলে আটকানোর মতো কিন্তু কোনো ডিফেন্স এই বছর তো গঠন হয়নি। মোহনবাগান লাস্ট সিজন সর্বাধিক গোল করেছিল, এই সিজনও মোহনবাগান সর্বাধিক গোল করবে, আমি এটা কনফার্ম। মোহনবাগান এত ভালো অ্যাটাকিংটা বানিয়েছে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে এইবার মোহনবাগান ভালো করবে এমনটা কিন্তু মানছেন মোহনবাগান কর্মকর্তারা এবং মোহনবাগান ফ্যান্স। বলতে পারি ভারতের একমাত্র দল যার কনসিস্টেন্সি, যে প্রত্যেক বিগত চার পাঁচ এএফসি কম্পিটিশানে কিন্তু মানে নিজের দল খেলিয়েছে, মোহনবাগান বিগত চার পাঁচ এএফসি কম্পিটিশানে খেলিয়েছে, এটা কিন্তু নিজের মধ্যে একটা বড় অ্যাচিভমেন্ট যে এশিয়ার বেস্ট টিমের সঙ্গে প্রতি বছর কম্পিটিট কম্পিট করেছে মোহনবাগান দল। এটা কিন্তু নিজের মধ্যে একটা একটা মানে আলাদাই রেকর্ড। তবে এই রেকর্ড কিন্তু এই বছর আরও বেটার হবে এমনটাই মানে মনে করছেন যে মোহনবাগান সমর্থক এবং মোহনবাগান কর্তারা। এবং এই বছর ACL এর জন্য মোহনবাগান যা ভালো ভালো প্লেয়ার নিয়েছে, এইবার আমিও আশা করছি মোহনবাগান অ্যাটলিস্ট এএফসি চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে ফাইনাল অবধি পৌঁছাবেই, এটা আমার ভরসা আছে। তো বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, আনোয়ার আলী তিনি কি খুশি নয় মোহনবাগান দলে? অনেক জায়গায় আমি দেখ শুনছি যে অনেকে বলছে আনোয়ার আলী নাকি মোহনবাগান দলে খুশি নয়। তবে আমি বলবো দেখুন, আনোয়ার আলী খুশি কি খুশি নয়, আনোয়ার আলী কাউকে বলি তো নি যে আমি মোহনবাগান দলে খুশি নই। মানুষ কি করে মানুষের মনের কথা বুঝতে পারছে? আমি কি আমি এই মুহূর্তে মানে আনন্দ করছি না দুঃখ আছি, কি করে মানুষ বুঝছে? তো এটা একটা নিজের মন গড়ার কথা। হ্যাঁ, এটা হতে পারে যে আনোয়ার যেহেতু মোহনবাগান থেকে পার্মানেন্ট ডিল চাইছে, তাই মেবি আনোয়ার হয়তো একটু আনহ্যাপি থাকতে পারে। তবে আমার মনে হয় না আনোয়ার আনহ্যাপি থাকবে এবং আনোয়ার আমার মনে হচ্ছে এখনও মোহনবাগান দলে কিন্তু থাকার চান্স সিক্সটি পার্সেন্ট, ইস্টবেঙ্গলে থাকার চান্স ফর্টি পার্সেন্ট। অর্থাৎ আমি এখনও বলবো যে মোহনবাগান দলে কিন্তু আনোয়ার আলীর থাকার বেশি সম্ভাবনা এবং অন্যান্য দলের কিন্তু যাওয়ার সম্ভাবনা কিন্তু কম আছে। অর্থাৎ আমি আরও একবার কিন্তু আনোয়ার আলীকে মোহনবাগান দলের প্লেয়ারই বলবো এবং আমি মনে করছি যে আনোয়ার আলী তিনি মোহনবাগান দলেই থাকবে, তার সম্ভাবনাটা কিন্তু অনেকটা বেশি। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একমত করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।